ইলমুদ্দিন ছিল পাকিস্তানের কাঠ মিস্ত্রি, তাও অরিজিনাল মিস্ত্রি না, জুগাল্লে মিস্ত্রি। সারাদিন পরিশ্রম করে কোন রকম অর্থ পাইত। রঙ্গিলা রসুল নামে একটা বই লেখলো ভারতের এক লেখক। এ বইয়ের মধ্যে লেখলো মোহাম্মদ অধিক বিয়ে করেছিলেন কাম পিপাসা নিবারণ করার জন্য। এই কথা লেখার পরে ওই সময় হাজার হাজার আলেম ওলামা ছিল, হাজার হাজার দাড়িওয়ালা ছিল, কিন্তু ইলমুদ্দিনের মুখে কোনো দাড়ি ছিল না। আজকে যারা বলো সুন্নিদের মুখে দাড়ি নাই, তোমরার মুখে দাড়ি আছে, এই কথা বইলা আমরা যারা ভেগা জায়গা খাওয়াইতে চাও কাজ হবে না। খালি সুন্নিদের মুখে দাড়ি চাচা না, দাড়ি চাচা আব্দুল ওয়াহাব মসজিদের মধ্যেও আছে। ইলমুদ্দিনের কলিজার ভিতরে ব্যথা লেগে গেল। চিন্তা করলো হয় আমি মরবো না হয় ও মরবে। অনেক কষ্ট করে রুজি করে ছোট্ট একটা ছুরি কিনে পাকিস্তানের লাহোর থেকে দিল্লি আসলো। ব্রিটিশ আমল চলে। ওই রঙ্গিলা রসুলের লেখককে হত্যা করলো। ব্রিটিশ আদালত তাকে বলল, ইলমুদ্দিন তুমি কি হত্যা করেছো? বলে হ্যাঁ। কারো পরিচিত হয়ে বলে না, আমি আমার নিজের ইচ্ছায় হত্যা করেছি। সে আমার রসুলের শানে বাজে কথা বলেছে, নবীর উম্মত হিসেবে আমি ইলমুদ্দিন এটা সহ্য করতে পারি নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। না না হয় না, হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার। আমরাও বাজিতপুরের মুসলমান ওয়াদা করলাম, নবীর ইজ্জতের বিরুদ্ধে গেলে আমরাও বরদাস্ত করতে পারবো না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? বাজিতপুরের সুন্নি মুসলমান ইলমুদ্দিনকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। পাকিস্তানের ব্রিটিশদের আদালত রায় দিল ইলমুদ্দিনের ফাঁসি। ইলমুদ্দিনকে ফাঁসি দেওয়া হবে। ফাঁসির কাস্টে নিয়ে যাওয়া হলো, বিচারক দাঁড়ানো, তাদের আইন নিয়ম কানুন অনুযায়ী তার গোসল টোসল করাইয়া ফাঁসির মঞ্চে উঠায়। হযরতে ইলমুদ্দিন যুবক দাঁড়ায় দাঁড়ায় মুস্কি মুস্কি হাসে। বিচারক ডাক দিল, ইলমুদ্দিন তোমার কি ভয় লাগে না মরণের? তুমি দাঁড়ায় দাঁড়ায় কেন হাসো? ইলমুদ্দিন জবাব দিল, যুবকরা শুনে যাও, মাদ্রাসায় পড়া না, কোন রকম মক্তবে পড়ছে, বিরাট বড় শিক্ষিত না। আমার দেশের অনেকেই বুকে হাত দিয়ে বলে আমি ওই অনার্স করছি, মাস্টার্স করছি, আমি ডক্টর ডিগ্রি করছি। তোমার ছাতার ডক্টর দিয়ে কি হবে যদি জবানে রসুলুল্লাহর প্রশংসা না আসে? তোমার এই ডক্টরেট ডিগ্রির সার্টিফিকেটের মধ্যে আমরা সুন্নিরা পেশাব করি।
কষ্ট হচ্ছে? কথায় কোনো ভেগি জেগি নাই, একবারে ডাইরেক্ট অ্যাকশন। ও তো বাকি ঝাঁকি করে লাভ নেই। তুমি কোন মাদ্রাসার প্রিন্সিপাল না ডক্টর না কোন মসজিদের ইমাম, ও না ছাতা কোন ভার্সিটির চ্যান্সেলর, ও ছাতা দেখার টাইম নাই। রসুল করিমের গুলাম না হওয়া পর্যন্ত কোনো ভার্সিটির চ্যান্সেলর ওই খেতাবে আর ওই সার্টিফিকেট আমরা পেশাব করি না, ওগুলো ছাতার টাইম নাই। আর হাসরের ময়দানে ও ছাতা দিয়ে নাজাতের রাস্তাও নাই। নবীর কদম পাইতে হলে দুনিয়ার থেকে নবীর গোলামি করে যেতেই হবে, যেতেই হবে। হযরত ইলমুদ্দিন মুসকি মুসকি হাসি। বিচারক জিজ্ঞেস করলেন, ইলমুদ্দিন তোমার কি ভয় করে না? ইলমুদ্দিন জবাব দিল, বিচারক, যার প্রেমের মালা গলায় দেওয়ার জন্য আজকে ফাঁসির মালা গলায় উঠছে, যার প্রেমের মালা গলায় দেওয়ার জন্য ফাঁসির মালা গলায় উঠছে, কিছুক্ষণ পরে তোমরা আমাকে ফাঁসি দিবা, আমি মারা যাব। মারা যাওয়ার পরে জান্নাতে ওই নবীর সঙ্গে আমার কিছুক্ষণ পরেই সাক্ষাৎ হবে। আমি এই খুশিতে মুস্কি মুস্কি হাসি। ইলমুদ্দিন জবাব দিয়েছে, বিচারক, তোমরা তো আমাকে ফাঁসির রশিতে ঝোলাচ্ছ, কাঁদবই বা কেন, ভয় পাবো বা কেন? গত রাত আমার নবী রহমাতুল্লিল আলামিন আমার সঙ্গে স্বপ্নে যোগে কথা বলে গেছে। এ সবজ গম্বদ বলে মঞ্জুর দোয়া করনা, জব ওয়াক্ত নজর আয়ে আকা दीदार आता करना, दीदार आता करना। मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, मैं कब्र अंधेरी में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह, इमदाद मेरी करने আজানা রাসূলুল্লাহ, রোশন মেরি তুরবত কো লিল্লাহ ज़रा করনা, জব ওয়াক্ত নজর আয়ে আকা दीदार अता करना, दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
বাজিতপুরবাসী, ইলমুদ্দিন নবীকে ভালোবেসেছিল 100% পিওর, একবারে জীবন দিয়ে। কথা কোন ঠিক কিনা? তার ভালোবাসার মধ্যে কোনো খুঁত ছিল না, ভালোবাসার মধ্যে কোনো আইব ছিল না, ভালোবাসার মধ্যে কোনো ত্রুটি ছিল না। ইলমুদ্দিনের ভালোবেসে নিজের জীবন দিয়ে প্রমাণ করে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। বাজিতপুরের সুন্নি মুসলমান মনোযোগ দিয়ে শোনেন, আল্লাহর কোরআন বলে উদখুলু ফিস-সিলমি কাফা, যদি ইসলামের মধ্যে ইমানের মধ্যে তুমি ঢুকো তো পরিপূর্ণ মতো ঢুকো। তুমি ইমানের মধ্যে ঢুকলে একেবারে পরিপূর্ণ মতো ঢুকো, একবার এ পাশ আর আবার ও পাশ এইগুলি চললে হবে না, পরিপূর্ণ ইমানের সাথেই ঢুকা লাগবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, ইমানদার শয়তানের ইত্তেবা করিও না, শয়তান চা ইমান নষ্ট করে দেওয়ার জন্য। বাজান, আজকে আপনাদেরকে বলে দিয়ে যাই, অনেকেই বলবেন ফরিদি হুজুর আমরা এই কয়েকজন মানুষ চিল্লা ফাল্লা করে কি লাভ হবে, আমাদের স্লোগানে কি আর বাতিল ভয় পাবে? বাজান, স্লোগানে বাতিল ভয় পাক আর না পাক, আমাদের স্লোগানে এই জমিন সুন্নিয়তের বিজয় হোক বা না হোক, ওটা আমাদের সাবজেক্ট না। আমরা চলে যাব ব্যাঙের তরিকায়। ইব্রাহিম খলিলুল্লাহর আগুন জ্বালানো হলো আল্লাহর খলিলকে পোড়ানোর জন্য, খলিলের আগুন পোড়ানোর জন্য, দেহ পোড়ানোর জন্য আগুন জ্বালানো হলো। আগুন জ্বলে, ইব্রাহিম আলাইহিস সালাম জ্বলে না, কিন্তু 2 কিলোমিটার দূর থেকে একটা ব্যাঙ তার পিছনটারে ঘুরাইয়া ছোট ছোট করে পেশাব মারে। ইব্রাহিম খলিলুল্লাহর আগুনের মধ্যে এই ব্যাঙ যখন পেশাব মারে, তখন আল্লাহ ডাকলে, ব্যাঙ কি জন্য পেশাব করো?
ব্যাঙ বলে, রব ইব্রাহিমের আগুন নিভাই। আল্লাহ ডাক দিল, ব্যাঙ তোমার এই পেশাবে কি ইব্রাহিমের আগুন নিভবে? ব্যাঙ ডাক দিয়ে বলো, রব আমি জানি আগুন পেশাবে আগুন নিভবে না, তাহলে তুমি কেন পেশাব সারো? ব্যাঙ ডাক দিয়ে বলো, রব কিয়ামতের মাঠে কোটি কোটি মাখলুকের ভিড়ে যখন তুমি ডাক দেবা ব্যাঙ, আমার খলিলকে আগুনের মধ্যে ফালানোর পরে তোমার ভূমিকা কি ছিল আল্লাহ? সেই দিন আমি ব্যাঙ বলবো, আল্লাহ আমার সামান্য পেশাব সেরে তোমার খলিলের আগুন নিভানোর চেষ্টা করেছিলাম। আল্লাহ ডাক দে বলো, ব্যাঙ তোর গোষ্ঠী শুদ্ধ তোর পেশাব আমি পবিত্র করে দিলাম। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যদি আমাদের স্লোগানে বাতিলের ভয় না আসবে, স্লোগানে এই জমিন সুন্নিয়তের বিজয় না হবে, কিয়ামতের ময়দানে আমরা বলবো, ইয়া রব, আমরা তোমার রসুলের পক্ষে স্লোগান দিয়েছিলাম, তোমার জমিনে তোমার আসমানের নিচে তোমার রসুলের ইজ্জতের পক্ষে আমরা দাঁড়িয়েছিলাম, আমরা চেষ্টা করেছি মালিক, আমরা পক্ষে ছিলাম। এই পক্ষে থাকার জন্য কিয়ামতের ময়দানে আমাদের নাজাতের জরিয়া হয়ে যাবে। কথা বলে গিরগিটি চিনেন? সহিহ বুখারীতে আসছে গিরগিটি। আমাদের দেশে কেউ কয় ওই রক্তচুষা, কেউ কয় টিকটিকি, সেটা যেটাই হোক। তো এই গিরগিটি 2 মাইল দূর থেকে ফু মারতেছে। তা আল্লাহ জিজ্ঞেস করলেন, গিরগিটি ফুয়াও কে? বলে, আল্লাহ ইব্রাহিমের আগুন যাতে বেশি করে জ্বলে। ব্যাঙে ইব্রাহিমের আগুন নিভানোর চেষ্টা করে আর গিরগিটি ফু মাইরা জ্বালানোর চেষ্টা করে। তা আমার দেশে বহু গিরগিটি আছে, কথা বুঝেন নাই মনে হয়? আমার দেশে অনেক গিরগিটি আছে যারা আল্লাহ রসুলের শানের বিরুদ্ধে ফু মারার চেষ্টা করে। এ মুসলমান, তুমি ফুয়াইয়া কতদিন ফুয়াবা? হাত্তা যুরতুমুল মাকাবির, তোমার আগে বহুজন ফুয়াইয়া ফুয়াইয়া কবরে চলে গেছে, বহুজন ফুয়াইয়া ফুয়াইয়া কবরে চলে গেছে, বহুজন নবীর ইজ্জত শানের বিরুদ্ধে ফুয়াইয়া ফুয়াইয়া কুতুন্নি কুতুন্নি কুতে কুতে কবরে গেছে, কিন্তু কবর তার সারে নাই। হ্যাঁ, কথা বলেন না কেন? জোরে বলে। বহুজনের কবরের পাশে আজকে কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। বহু বক্তা রসুলের শানের বিরুদ্ধে ওয়াজ করে কবরে চলে গেছে, বাপ তার কবরের চিহ্ন পর্যন্ত আজকে হারাই গেছে। আহা, বুঝে না এরা। বহুজন কবরে চলে গেছে, কবরের চিহ্ন হারিয়ে গেছে, খোঁজ নেই, তার কবরের পাশে কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। বহুজন চলে গেছে। একদিন মাটি ভিতরে হবে ঘরে মনামার, কেন বান্ধ দালান ঘর, মনামার কেন বান্ধ দালান ঘর। এই আপনাদের কি বলি শোনেন, অনেক বাজিতপুরের মানুষ রাস্তাঘাট দিয়ে অনেকে হাঁটতেছে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য হেরা করতেছে, এই সব যারা মাহফিলে সব পাগল। এই দুপুরবেলা কেউ মাহফিলে আসে? অনেকে ভাবতেছে এগুলো পাগল ছাগল করতে গেছে, এ দুপুরে কেউ মাহফিলে আসে? ওদের দৃষ্টিতে আমরা পাগল, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আমরা মকবুল। এই কথা কন না কেন, জোরে বলেন। তাদের দৃষ্টিতে আমরা পাগল আর আল্লাহর দরবারে আমরা মকবুল। তাদের দৃষ্টিতে পাগল হতে পারে, কিন্তু আল্লাহর কাছে আমরা মকবুল।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। না।